আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর সবার জন্য শুভকামনা রেখে ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু লইট্টা মাছ রান্না করব। তো কীভাবে লইট্টা মাছটা রান্না করি, আসলে লইট্টা মাছের দু পেঁয়াজি হয়, এটা এই দু পেঁয়াজি করব। তো দেখতেই পাচ্ছেন লইট্টা মাছ কিন্তু পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে আমি কিন্তু একটা মাছটাকে তিনটে টুকরো করছি। এভাবে আনাম দিলেও হয়, তারপর পিস করলে দেখতে ভালো লাগে, এর কারণে করা। আর এই মাছগুলি কিন্তু খুবই নরম হয়, আপনি ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে পারেন। আর এই রান্নার জন্য পিস কয়টা করতে হবে এমন কোনো বিষয় না, আপনি আনাম দিলেও পারবেন। যাই হোক, একটু হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া টোড়া সব দিয়ে দিলাম, একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। তো এখন সাইডে রেখে চুলায় চলে যাব, কারণ হচ্ছে এখানে আমি লবণ দিলাম না, এখানে লবণের পরিমাণটা খুব কম লাগবে, আমি পরে দেবো তাই। তো এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি কিন্তু এখানে নিয়েছি অল্প কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি নিলেই ভালো। তো আমি এখানে প্রায় এক কাপের মতো নিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর তেলের পরিমাণটা একটু বেশি নিলে ভালো হয়, সেই ক্ষেত্রে মানে দু পেঁয়াজটি সুন্দর করে ভাজা ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন হালকা একটু ভেজে নেব, তারপরে কিন্তু আমি মাছগুলি এখানে দিয়ে দেব। তো একটু পেঁয়াজগুলি একটু হালকা নরম হওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুবই নরম হয়, আপনি রান্না করলে একবার রান্না করলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাছগুলো যেহেতু আমি ভাঙবো সেই ক্ষেত্রে আমার কিন্তু এত সাবধানে নাড়ার দরকার নাই। তো আমি একটু হালকা ঢেকে দিয়েতে দেখেন কীরকম পানি উঠে গেছে, মাছেও কিন্তু কিছুটা পানি থাকে সেটা বের হয়ে এসেছে। তো এখানে আমি কিন্তু হালকা করে নেড়ে দিচ্ছি। আর দেখেন এখনই কিন্তু নরম হয়ে যাচ্ছে, এখনই ছোঁয়া লাগলে কিন্তু ভেঙে যাওয়ার অবস্থায়। তো এখানে আমি প্রথমে একটু লবণ দিয়েছি, আর এক টেবিল চামচের একটু কম মরিচ, হাফ চামচের মতো আপনার হলুদ মরিচ, মানে হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এখানে আমি হলো আপনার চা চামচের দুই চামচের মতো মরিচ দিয়েছি। তো অনেকে হয়তো টেবিল চামচটা বুঝবেন না, এই জন্য চা চামচটাই বলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু মাছকে একটু নাড়লেই কিন্তু এখনই ভেঙে যাচ্ছে। তো আমি একবারে ভেঙে ফেলবো মাছ। এই সময় কিন্তু আবার ইচ্ছা করলে মাছের কাঁটাগুলো তুলে ফেলে দিতে পারে, সেই ক্ষেত্রে আর পরে আর কাটা না, যারা কাটা পছন্দ করে না। আর এটা পরে রান্না করতে করতে না এমন হয়ে যায় আপনি কাটা বুঝবেনই না। কিন্তু তারপর অনেকে ওই কাটা মনে করে যদি মনে করেন এখন ফেলে দেব, তো এই সময় কিন্তু ফেলে দিতে পারেন। তো আমি ওই পাতিলটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম, যে মশলার পানিটা ছিল এমনি পানি দিলেও হয়, জাস্ট আমরা যেভাবে রান্না করি জাস্ট সেইটাই দেখাচ্ছি আমি আপনাদের মাঝে, যা আমি কিভাবে রান্না করছি আর আমার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বাসায় আপনারা কিভাবে খুব দুর্দান্ত স্বাদের লইট্টা মাছের দু পেঁয়াজিটা করতে পারেন। আমরা কিন্তু সবাই লইট্টা শুটকিটা অনেক পছন্দ করি, আর লইট্টা শুটকিটা খুবই জনপ্রিয় একটা শুটকি।
সবাই চিনে এক নামে। কিন্তু কাঁচা লইট্টা মাছটা যে কিভাবে খাওয়া যায় বা তার যে বিভিন্ন ধরনের রেসিপি হতে পারে, এটা কিন্তু আমরা বিশেষ করে খুব একটা আমরা পাইও না, এর জন্য এইগুলো আমরা তেমন খাওয়া হয় না। তো এখানে কিন্তু দেখেন আমি লাস্টে কিন্তু একটু ই দিয়ে দিয়েছি আদা বাটা, আধা চামচের মতো হবে, আর সামান্য একটু পানি দিলাম। তো এটাকে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কষানোটা ভালো হলে মাছের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়, আর মশলার যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। তা আমি যেহেতু এটা একবারে শুকনা শুকনা করে দু পেঁয়াজি করব, সেই কারণে কিন্তু আমি পানির পরিমাণটা প্রথমেই দেখিয়েছি খুবই কম ছিল। আর এখন কিন্তু আস্তে আস্তে দেখেন সেই কালারটা চেঞ্জ হয়ে আপনার দু পেঁয়াজির মতো হয়ে যাচ্ছে। তো আমি হালকা একটু নেড়ে চেড়ে লাগা লাগাটা উঠিয়ে দিলাম। এর জন্য আমি কিন্তু এখানে এখন যে স্টিলের খন্তা ব্যবহার করছি। তো আপনারা যারা দেখবেন যে কীরকম রান্না হচ্ছে এটা বুঝতেই পারছেন যে এক পিঠ করে লাল হচ্ছে, আমি কিন্তু উল্টে দিয়েছি। একটু ধৈর্য সহকারেই কিন্তু রান্নাটা করতে হবে, খুব একটা সময় লাগে না। তারপরে একটু অল্প আছে, আপনি ধৈর্য সহকারে রান্নাটা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, পোড়া যেন না লাগে, লাল লাল যেন হয়। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে রেসিপিটা ফলো করলে খেতে দারুণ। আপনার যদি মাংস থাকে না, অর্থাৎ আপনি গরুর মাংস বলেন না যাই বলেন, মানে এর কাছে সবই মনে হবে যে আজকে আর অন্য কিচ্ছু হবে না, শুধু লইটা শুটকির এই লইট্টা মাছের সরি লইট্টা মাছের এই দু পেঁয়াজই যথেষ্ট। এত দারুণ স্বাদ হয় এই ভুনাটায়। যাই হোক, এখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা এই সময় দিবেন যে সময় ধনিয়া পাতাটা হাফ সিদ্ধ হবে, কিছুটা এই থাকবে। পুরো ফুল সিদ্ধ হয়ে গেলে ধনিয়া পাতার ফ্লেভারটা সেরকম আসে না। এর জন্য আমি এমন সময় দিলাম। এখন চুলাটা বন্ধ করে দেব। এই সময় ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। তো চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি কিন্তু এই সামান্য একটু জিরার গুঁড়া দিচ্ছি। তো এটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, অনেকের ভালো না লাগলে নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে কিন্তু আমার যেহেতু ইন্ডাকশন চুলা, সেই ক্ষেত্রে কিন্তু একটু গরম থাকবে, সেই গরমেই কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু চুলাটা একবারে বন্ধ করে দিয়েছি। আর আশা করছি আজকে যাদের আমার ভিডিও ভালো লাগলো তারা আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন আমার ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আর রেসিপি আমি সবসময় চেষ্টা করি খুব সহজ করে দেখানোর জন্য। এর জন্য আমার রেসিপিতে খুব একটা মানে মেজারমেন্ট বা অনেক কিছু মানে আছে না, অনেক কিছু দেখায় মানুষ, আমি এগুলো এত ফেভার করি না। আমি সরাসরি আসলে এই যেভাবে সহজ হয় সেভাবে আমি রান্নাটা দেখাতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।